আমার অবস্থাটা হয়েছে একেবারে সালমান খানের মতন, মানে সবাই সব কিছু করছে কিন্তু দোষ শুধু আমার। সালমান খান যেমন একটা বউ জোটাতে পারলো না, অথচ কয়েকশো প্রেমের বদনাম তার মাথায়। সালমান খান আর বেচারি আমি, দুজনের মনেই বেজায় দুঃখ। যদিও দোষ আমার না, দোষ সব আপনাদের। আমার উল্টোপাল্টা আজাইরা কাজগুলো আপনারা এত পছন্দ করেন যে দিন দিন আমি বেয়েই চলেছি, বেয়েই চলেছি। আজকে তো সীমা পুরো ক্রসই করে ফেলেছি। শুক্রবার দিন দাওয়াতে যাবো, একটা শাড়ি বের করলাম, কিন্তু এর সাথে কোনো হিজাব পিন মিলাতে পারছি না। মনটা খারাপ করে বসলাম চা আর মুড়ি খেতে। অমনি মাথায় উদয় হলো এক কুবুদ্ধি, আমি মুড়ি দিয়ে কেন বানাচ্ছি না হিজাব পিন? যেই ভাবা সেই কাজ, শুরু করে দিলাম কাজ। হিজাব পিনের বেজের উপরে মুড়ি সেট করে শাড়ির সাথে ম্যাচিং করে কালো আর গোল্ডেন কালার করে ফেললাম। শুধু নিজেরটা করে কি শান্তি আছে? পাশের বাসার ভাবিও যাবে সেই দাওয়াতে। অমনি সে তার ড্রেস নিয়ে চলে এলো। ভাবি, এত সুন্দর বুদ্ধি বের করেছেন, আমাকে একটা করে দিন না প্লিজ। তাই তার ড্রেসের সাথেও ম্যাচিং করে বানিয়ে ফেললাম আর একটা হিজাব পিন। আর পাশের বাসার ভাবিদের তো চেনেন, ঢাকঢোল পিটাতে থাকে সবসময়। তাই তাকে বললাম, ভাবি বানিয়ে তো দিচ্ছি, কিন্তু দয়া করে দাওয়াতে যেয়ে কাউকে বলবেন না যে এটা আমি মুড়ি দিয়ে বানিয়েছি। ভাবি বলল, আরে পাগল নাকি, আমি কি তাই বলি? তার কথার টোন শুনেই বুঝেছি যে গুলি মিস হতে পারে, কিন্তু ভাবির এই কথা ফাঁস করা মিস হবে না। শুধু শুধু আপনাদের থেকে লুকিয়ে রেখে আর কি হবে, তাই আপনাদেরও দেখিয়ে দিলাম। কেমন হয়েছে মুড়ির হিজাব পিন জানাতে ভুলবেন না কিন্তু।